এই what's up guys, it's me Reza Ebrahim. আর একটি নতুন video নিয়ে হাজির হলাম। আজকে প্রবাসের উদ্দেশ্যে আমাদের এলাকা থেকে রওনা দিল আব্দুল্লাহ ভাই এবং কালু কাকা। তাদের প্রতি ভালোবাসা রইল, ইনশাল্লাহ আবার দেখা হবে। প্রবাস জীবন আকর্ষণীয় হলেও তার পিছনে থাকে অন্য কিছু। পরিবারের সচ্ছলতা সহ সমাজে মাথা উঁচু করে বাঁচতে নিজের সাথে করতে হয় লড়াই। video আছে, video আছে। সকল প্রবাসীদের প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। তো এই ছিল আজকের video. এইরকম অসাধারণ video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।